Hello, hello, welcome to JAGOT NEWS live.
Welcome to hello, আসসালামু আলাইকুম dear viewers, welcome to Jagat News live. আপনারা যারা লাইভে এসেছেন, হৃদয় থেকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jagat News live. উত্তরবঙ্গের প্রতিটি জেলার খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব, যেটা আর কোথাও পাবেন না। তাই এখনই সাবস্ক্রাইব করুন। ঢাকা বা অন্য জায়গার খবর প্রচুর পরিমাণে আছে, কিন্তু উত্তরবঙ্গের সঠিক খবর কে দিবে? আমরাই দিব। তাই আমাদের পরিবারের সদস্য হন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। যদি আপনি উত্তরবঙ্গের মানুষ হন, এই চ্যানেল আপনারই জন্য, কারণ এখানে আপনার এলাকার সমস্যার কথা, উন্নয়নের কথা প্রতিদিন প্রতিদিন তুলে ধরা হবে। আমরাই আপনাদের জানাবো। আমাদের দল ছোট্ট হলেও আমাদের লক্ষ্য অনেক বড়। আমাদের ছোট্ট দল হলেও আমাদের লক্ষ্য অনেক বড়। উত্তরবঙ্গকে সারা দেশের কাছে তুলে ধরব। এই মিশনে আপনিও থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান।
আজ যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কাল আপনার এলাকার খবর সবার আগে দেখতে পাবেন, আমরাই তুলে ধরব। মিডিয়ায় উত্তরবঙ্গ উপেক্ষিত থাকে, আমরা সেই অভাব পূরণ করতে এসেছি। প্রতিটি সত্য খবর আপনাদের কাছে তুলে দেব। তাই এখনই আমাদের চ্যানেলকে সমর্থন করুন এবং একটি সাবস্ক্রাইব করে নতুন সাংবাদিকদের কাজ করার সুযোগ করে দিন। আপনার প্রতিটি সাবস্ক্রাইব মানেই একটি শক্তি, যা দিয়ে নতুন সাংবাদিকদের অনুপ্রেরণাকে উৎসাহিত করবে। আপনি যদি মনে করেন দেশের নিউজ, সঠিক নিউজ সবার সামনে উঠে আসা প্রয়োজন, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন প্লিজ। আমরা নতুন, তাই আপনাদের ভালোবাসা আর সমর্থনটাই আমাদের সবচেয়ে বড় ভরসা। সুযোগ দিন আমাদের, আমরা প্রতিদিন নতুনভাবে খবর তুলে ধরব। Dear viewers, welcome to Jagat News live. যারা আমার লাইভে এসেছেন, সময় থাকলে আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন। আমরা শর্ট ফিডে যে নিউজগুলো দিচ্ছি একটু দেখবেন এবং আমরা কিভাবে নিউজের বিশ্লেষণগুলো তুলে ধরতেছি দেখে মন্তব্য করবেন। যদি প্রয়োজন হয় কোনো পরিবর্তন পরিমার্জন প্রয়োজন বলে মনে হলে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে অসংখ্য মূল্যবান এবং আমরা গুরুত্বের সাথে গ্রহণ করে থাকি। বড় বড় মিডিয়ার ভিড়ে আমরা নতুনরা প্রায় হারিয়ে যাই, কিন্তু আপনার এক ক্লিকের সাবস্ক্রাইব আমাদের বাঁচিয়ে রাখতে পারে। নতুনদের যদি সুযোগ না দেন, তাহলে এদেশের তরুণ কণ্ঠস্বর চাপা পড়ে যাবে। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের অনেক টাকা পয়সা নেই, বড় কোনো ফান্ড নেই এবং শক্তিশালী মিডিয়ার মতো আমাদের অনেক শক্তিও নেই। আমাদের আছে ইচ্ছা, আর এই ইচ্ছা নিয়েই আমরা এসেছি। আমরা ইচ্ছা দিয়েই শুরু করেছি। আমরা ছোট হলেও আমাদের লক্ষ্য অনেক বড়।
আর এই লক্ষ্য পূরণে অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারবো না। আমরা নতুনরা মিলে, তরুণরা মিলে, নতুনরা মিলে একটা গঠন করেছি দল, একটা পরিবার তৈরি করেছি। আমরা এই নতুন চ্যানেলটি খুলেছি সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে দেশের নিউজ রিপোর্টিং করে জনগণের সামনে তুলে ধরার জন্য। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা আরও অনেক কাজ করার সুযোগ পাব। একটা সাবস্ক্রাইব শুধু আমাদের জন্য নয়, এদেশের নতুন তরুণ সাংবাদিকদের জন্যেও বটে, যারা সৎভাবে সারা দেশের খবর আপনাদের সামনে তুলে ধরতে চায়। আমরা সুযোগ চাই, আপনার বিশ্বাস চাই, আপনার সাপোর্ট করবেন। আমরা আপনাদের বিশ্বাসকে রক্ষা করে সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে নিউজ করব। আমরা আপাতত শর্ট নিউজ করতেছি। আমাদের চ্যানেলটি যখন একটু গ্রো হয়ে যাবে, এর জন্য সাপোর্ট প্রয়োজন, তখন আমরা লং নিউজ করব। প্রান্তরে প্রান্তরে গিয়ে সঠিক নিউজ উঠে নিয়ে চলে আসব, আপনাদের সামনে তুলে ধরব। ডিয়ার ভিউয়ার্স, আমরা নতুন, আপনারা যদি মনে করেন নতুনদের কাজের সুযোগ পাওয়া দরকার, নতুনদের কাজের সুযোগ পাওয়া উচিত, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব শুধু সাবস্ক্রাইবই না, তরুণ সাংবাদিকদের একটি ভবিষ্যৎ তৈরি করবে। আমাদের কাছে অনেক টাকা পয়সা নেই, আমরা ইচ্ছা নিয়ে শুরু করেছি। আমাদের অনেক পুঁজি নেই, ফান্ড নেই, বড় মিডিয়ার মতো অনেক শক্তি নেই। আমাদের ইচ্ছা আছে, আর আমাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট, আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের ভরসা। আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যাব এবং শক্তি নিয়ে, সৎ সাহসিকতা নিয়ে মাঠে নেমে নিউজ করব। আপনারা যদি সাপোর্ট না করেন, তাহলে আমরা বড় নিউজ চ্যানেলের ভিড়ে আবার হারিয়ে যাব। আমরা কোনো গোষ্ঠীর চ্যানেল না, কোনো একটা সমাজের চ্যানেল না, আমরা এই দেশের মানুষের চ্যানেল। আমরা দেশের মানুষের হয়ে কথা বলবো, কোনো গোষ্ঠীর হয়ে, কোনো সমাজের পিছনে থেকে আমরা নিউজ করব না। আমরা সৎ এবং সাহসিকতার সাথে এই দেশের মানুষের জন্য নিউজ করব, এই দেশের কল্যাণের জন্য নিউজ করব। আমাদের কোনো বড় ফান্ড নেই। Dear viewers, welcome to Jagat News live. এই মুহূর্তে যারা আমার লাইভে এসেছেন, যদি সময় থাকে আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন।
আমাদের শর্ট নিউজগুলো দেখবেন, আমরা কিভাবে নিউজের বিশ্লেষণগুলো তুলে ধরতেছি। যদি কোনো পরিবর্তন মনে করেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা অনেক সম্মানের সাথে সেটা গ্রহণ করি। যারা আমার লাইভে এসেছেন অবশ্যই আমাদেরকে welcome জানাবেন, আমরাও আপনাদেরকে welcome জানাবো। ডিয়ার ভিউয়ার্স, আমরা নতুন, আমাদের শুধু ইচ্ছা শক্তি আছে, আমাদের কোনো বড় ফান্ড নেই, বড় কোনো শক্তি নেই। আমাদের শক্তি আপনাদের সাপোর্ট। আপনারা যদি মনে করেন নতুনদের সুযোগ পাওয়া উচিত, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের নতুন, আজকের তরুণ নতুন কিছু করবে, নতুন কিছুই করতে পারে। যদি আপনাদের এই বিশ্বাস থাকে এবং তরুণদের আপনারা সুযোগ দিতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। JAGOT NEWS channel একদিন এদেশের বড় একটি চ্যানেল হবে এবং দেশের পক্ষে কাজ করবে, দেশের মানুষের জন্য নিউজ করবে। আমরা এই লক্ষ্য নিয়ে এই চ্যানেলটি খুলেছি। আমাদের সাপোর্ট প্রয়োজন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের এই চ্যানেলটি গ্রো হবে এবং আমরা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে সঠিক নিউজ করে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আমরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি, আমাদের উদ্দেশ্য মহান। আমরা নিউজিং চ্যানেল দিয়েছি যেটা দেশের মানুষের জন্য নিউজ করবে, সততার সাথে সৎভাবে নিউজ করবে। আমাদের এই মহান উদ্দেশ্যকে সফল করতে আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই আমরা আপনাদের। Dear viewers, welcome to Jagat News live. এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন, হৃদয় থেকে ভালোবাসা নেবেন। Dear viewers, welcome to Jagat News live. যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই নতুনদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি, নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা একটি মহান উদ্দেশ্য নিয়ে এসেছি। আমরা চাই সৎ এবং সততার সাথে দেশের সঠিক নিউজ আপনাদের সামনে তুলে ধরতে। আমরা নতুন, আমরা চাইবো আমাদের চ্যানেলটি অনেক বড় হোক, অনেক শক্তিশালী হোক এবং দেশের জন্য নিউজ করুক এবং দেশের মানুষ নিউজ দেখে আমাদেরকে সাপোর্ট করুক, আমাদের কথা বলুক। এই জন্য আমরা জান প্রাণ দিয়ে এই চ্যানেলের জন্য কাজ করব। আমরা নতুনরা মিলে একটা দল গঠন করেছি, যেই দলটা এই নিউজিং এর জন্য কাজ করবে। আপনাদের সাপোর্ট, সাবস্ক্রাইব শুধু আমাদের জন্যই না, আপনাদের সাপোর্ট এই তরুণ সাংবাদিকদের জন্য একটা ভবিষ্যৎ তৈরি করে দিতে পারে। Dear viewers, welcome to Jagat News live. যারা আমার লাইভে আসছেন, দেখতেছেন, একটি সাপোর্ট না দিয়ে যাবেন না please. Dear viewers, welcome to Jagat News live.
আপনাদের জন্য অনেক অনেক ফুলের শুভেচ্ছা। এই যে দেখেন, অনেক অনেক ফুল, এই ফুলগুলো আপনাদের জন্য। Congratulation, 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 congratulation for your subscribe from JAGOT News. Congratulation for your subscribe from JAGOT News. Congratulation. Dear viewers, welcome to JAGOT News live. আমরা নতুন সুযোগ চাই। আপনার এক সাবস্ক্রাইবই আমার শক্তি, আমাদের শক্তি, আমাদের চ্যানেলের শক্তি। বড় মিডিয়া অনেক আছে, কিন্তু নতুনদের কণ্ঠস্বর কে তুলতে আছে বলেন? আপনারাই আমাদের ভরসা। আপনারা যদি না তোলেন কখনোই নতুনরা মাথা তুলে দাঁড়াতে পারবে না, নতুনরা কখনোই সুযোগ পাবে না। আমাদের এই ফুলের সংবর্ধনা নেবেন, শুভেচ্ছা নেবেন, আর একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আমরা টাকা পয়সা কিছুই চাই না, আমরা শুধু আপনাদের সাপোর্ট চাই। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমরা আপনাদের জন্য ভালো ভালো নিউজ উপহার দিব, সঠিক নিউজ সততার সাথে আপনাদের সামনে তুলে ধরব। Dear viewers, welcome to JAGOT News live. আমাদের ফুলের শুভেচ্ছা নেবেন আর একটি সাবস্ক্রাইব করে যাবেন। আমরা শুধু সাবস্ক্রাইব চাই, সাপোর্ট চাই, আর কিছুই না। বড় বড় মিডিয়ার ভিড়ে নতুনদের কণ্ঠস্বর ডুবে যায়। বড় মিডিয়া অনেক আছে, কিন্তু নতুনদের কণ্ঠস্বর কে তুলতে আছে বলেন? আপনারাই আপনাদের ভরসা। আপনারা যদি চান নতুনরা মাথা তুলে দাঁড়াবে, এদেশে নতুন নতুন চ্যানেল আসবে। আমরা কোনো জাতির পিছনে থেকে, কোনো গোষ্ঠীর পিছনে থেকে নিউজ করব না। আমরা সামনে থেকে জনগণকে সামনে রেখে সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে, সাহসিকতার সাথে নিউজ করব। আপনারা নতুনদেরকে সুযোগ দিন, সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফুলের সংবর্ধনা নিন, শুভেচ্ছা নিন। আপনারা যদি সাপোর্ট করেন, আমরা এই চ্যানেলটিকে একদিন অনেক বড় করে তুলব। আমরা নতুনরা একটা টিম গঠন করেছি, একটা দল হয়েছি, এই চ্যানেলের জন্য নিউজিংয়ে কাজ করব। আমরা আপাতত শর্ট নিউজ করতেছি। আপনাদের যদি সময় থাকে আপনারা আমাদের শর্ট নিউজগুলো দেখতে পারেন, আমরা কিভাবে নিউজের বিশ্লেষণগুলো তুলে ধরেছি, আমরা কিভাবে নিউজগুলো বিশ্লেষণ করতেছি, আপনারা দেখে আসতে পারেন। যদি মনে হয় কোনো পরিবর্তন প্রয়োজন, এডিটিংয়ের পরিবর্তন প্রয়োজন, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা অনেক সম্মানের সাথে আপনাদের মতামতগুলো গ্রহণ করে থাকি। Dear viewers, welcome to JAGOT News live. ফুলের শুভেচ্ছা নিন আর একটি সাবস্ক্রাইব করে দিন। ফুলের শুভেচ্ছা নিন আর একটি সাবস্ক্রাইব করে দিন।
ফুলের শুভেচ্ছা নিন আর একটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের JAGOT NEWS channel তরুণদের চ্যানেল, নতুনদের চ্যানেল, যারা নতুন ফ্রেশারদের চ্যানেল, আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করেন এবং দেশের 1 নম্বর চ্যানেলে পরিণত করেন। আপনাদের সাপোর্টই পারে আমাদেরকে বাংলাদেশের 1 নম্বর চ্যানেলে পরিণত করতে। আমাদের টাকা পয়সা নেই, অনেক বড় ফান্ড নেই, অনেক পুঁজি নেই, আমাদের আছে ইচ্ছা শক্তি। আর আমাদের ইচ্ছা শক্তি আপনাদের ভরসার উপরেই ডিপেন্ড করে, আপনাদের ভালোবাসার উপরেই আমাদের ইচ্ছা শক্তি দিয়ে আমরা শুরু করেছি। আমরা টাকা পয়সা দিয়ে শুরু করিনি, আমরা ইচ্ছা শক্তি দিয়ে শুরু করেছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের এই চ্যানেলটি অনেক বড় হবে এবং দেশের উন্নয়নে কাজ করবে, দেশের মানুষের হয়ে কথা বলবে। আমরা কারো পায়ে চেটে কথা বলবো না, আমরা কারো পিছনে থেকে নিউজ করব না, আমরা কারো নিচে দাবায় থাকবো না। আমরা দেশের মানুষের হয়ে সৎ এবং সাহসিকতার সাথে কাজ করব। তরুণরাই পারে নতুন কিছু করতে, নতুনরাই পারে নতুন কিছু দেখাতে। আজকের তরুণ সাংবাদিকরাই পরের দিনগুলোর সূর্যের মতো আলো হয়ে আসবে। Dear viewers, welcome to Jagat News live. যারা আমার লাইভটি দেখছেন, আমার এই ছামার ভালোবাসা নেবেন, অনেক ফুলের শুভেচ্ছা নেবেন আর ভালোবেসে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আমরা প্রতিদিন রাতে, আমরা 3 দিন থেকে রাতে লাইভ করি, অডিও লাইভ করি, আপনাদেরকে সাবস্ক্রাইবের কথা বলি। আর দিনের বেলা আমরা নিউজিং করি, শর্ট নিউজ তৈরি করি। আর রাতে আমরা আসি, আপনাদেরকে অডিও লাইভে সাপোর্টের কথা বলি, কারণ আমাদের চ্যানেলটি তো নতুন, আমাদের একটু সাপোর্ট প্রয়োজন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা খুব তাড়াতাড়ি উঠে দাঁড়াবো এবং আমরা বড় বড় নিউজ করব, সঠিক নিউজ সাহসিকতার সাথে আপনাদের সামনে এসে তুলে ধরবো, যাতে আপনারা সঠিক নিউজ জানতে পারেন। আমরা প্রতিদিন রাতে এসে 3 দিন থেকে, আজকে ধরা তৃতীয় লাইভ, আমরা রাতে এসে লাইভ করতেছি। আমাদের সাপোর্ট প্রয়োজন, সাবস্ক্রাইব প্রয়োজন, এজন্য আপনাদেরকে আমরা সাবস্ক্রাইবের কথা জানাই। আপনারা আমাদেরকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভালোবাসা নেবেন, নতুনদেরকে নতুন কিছু করার সুযোগ করে দিবেন। যারা মনে করেন নতুনদের সুযোগ পাওয়ার প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন। Dear viewers, welcome to Jagat News live. আমি আবার 1 ঘন্টা পরে অডিও লাইভে আসব, এখন লাইভটা এক্সিট করব। আপনারা যারা আমার লাইভে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং তাহলে আমাদের চ্যানেলের প্রতিনিয়ত নিউজ বিশ্লেষণগুলো আপনারা শর্ট আকারে দেখতে পাবেন। আমরা একটি টিম তৈরি করেছি, আমরা শীঘ্রই বড় বড় নিউজ করব, গ্রাউন্ডে গিয়ে রিপোর্টিং করব। তার আগে আমাদের একটু সাবস্ক্রাইব প্রয়োজন, তা না হলে আমাদের চ্যানেলের গ্রো আসতেছে না। আমাদের গ্রো হলে তখন আমরা বিগ বিগ নিউজগুলো করতে পারবো, ভিউ পাবো, তখন আস্তে আস্তে আমাদের চ্যানেলটি অনেক বড় হবে। এর জন্য আমরা অডিও লাইভে রাতে এসে আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি। আজকে ধরো আমাদের তৃতীয় লাইভ। আপনারা যদি মনে করেন নতুনদের সুযোগ পাওয়া উচিত, তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি বড় হয়ে যাবে। Dear viewers, welcome to Jagat News live. আমি এখন ভিডিও লাইভটি এক্সিট করব, আবার 1 ঘন্টা পরে আসবো। আপনারা যারা এখন লাইভে আছেন অবশ্যই সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Thank you. Dear viewers, welcome to Jagat News live. আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা নতুনরা এই জগৎ নিউজ চ্যানেলটি খুলেছি। আমরা সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে নিউজ করব এই উদ্দেশ্য নিয়ে। আপনাদের সাবস্ক্রাইব শুধু একটি সাবস্ক্রাইবে না, নতুনদের একটা ভবিষ্যৎ তৈরি করবে। আপনারা যদি চান নতুনদের সুযোগ দেওয়া উচিত, আপনারা যদি চান নতুনরা কাজ করার সুযোগ পাক, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Dear viewers, welcome to Jagat News live. আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখতেছেন, একটি সাপোর্ট, একটি সাবস্ক্রাইব না করে যাবেন না। আমাদের উদ্দেশ্য মহান। আমরা নিউজের চ্যানেল দিয়েছি। আমরা সৎ এবং সাহসিকতার সাথে দেশের নিউজ রিপোর্টিং করে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আমাদের এই মহান কাজে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ন্যায় এবং পরায়ণতা সততার সাথে কাজ করার জন্য সুযোগ করে দিবেন। Dear viewers, welcome to Jagat News live. আপনারা যদি সবাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের এই চ্যানেলটি গ্রো হতে টাইম লাগবে না। খুব অল্প সময়ের মধ্যে আমরা উপরে উঠে আসব এবং আমরা একটি শক্তিশালী চ্যানেলে পরিণত হব। Dear viewers, welcome to Jagat News live. আমাদের সামার ভালোবাসা নেবেন আর একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আমাদের সামার ভালোবাসা নেবেন আর একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমাদের সামার ভালোবাসা নেবেন আর একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Please subscribe.